এই যে আমার জীবনের প্রথম পাহাড়, প্রথম পাহাড় ভ্রমণ, তার এই মনোমুগ্ধকর দৃশ্য জানান দেয় এক নতুন অনুভূতির সূচনা। এরপর আমরা শিলিগুড়ি জংশন থেকে বেরিয়ে পড়ি রোমাঞ্চকর ও মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধির উদ্দেশ্যে। আমরা প্রথম দিন চিমনি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই এবং আমি প্রথমবার পাহাড় দেখে তো খুবই এক্সাইটেড হয়ে যাই। সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছিল সামনে থেকে পাহাড় দেখতে। মনে হচ্ছিল এই তো আর একটু গেলেই হয়তো ছুঁতে পারবো। এত সুন্দর উপলব্ধি তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো তো, তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
जो ऊपर में दिख रहा है पहाड़, उससे भी और ऊपर जाना है हमको, और वो बादल से छुपा हुआ है वो पहाड़।
তারপর যেতে যেতে আমরা একটু বিরতি নিই। গাড়ি এসে দাঁড়ায় একটা রেস্টুরেন্টে এবং আমরা সেখান থেকে কিছু ব্রেকফাস্ট করে নিই। এবং তোমরা অনেকেই জানো পাহাড়ের স্পেশালিটি হচ্ছে মোমো এবং নুডলস, এবং সেখানকার প্রত্যেকটি খাবার ছিল ভীষণ টেস্টি। তোমরা কারা কারা পাহাড়িয়া মোমো খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর এই নুডলসটা ছিল অসাধারণ। এরপর আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যেতে যেতে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যা দেখে মনটা খুব ভালো লাগছিল। এবং আমরা যেতে যেতে ড্রাইভার দাদাকে বলছিলাম যে কিছু কিছু জায়গায় গাড়ি দাঁড় করাতে এবং সেখানকার প্রাকৃতিক পরিবেশটা উপলব্ধি করার জন্য আমরা মাঝে মাঝে দাঁড়িয়েও যাচ্ছিলাম।
আরে সর্বনাশ, কত নিচে ফেলে এসেছি।
আর সত্যি কথা বলতে মনে হচ্ছিল আমরা যেন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।
अभी हम लोग को वहां पर जाना है, वो है गीते पहाड़, वो जो है वहीं पर जाना है।
ও আরে বাহ, দারুণ, কি লাগছে ভাই।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা লাল রঙের স্কুল, হ্যাঁ আমরা যাব ঠিক ওই স্কুলটাকে ক্রস করে। তো আমরা আছি অনেকটা নিচে এবং আমরা যাব ওই স্কুলটার কাছে।
ওই যে লাল বাড়িটা, আমি ওইটাকে টার্গেট করে আছি। আমরা যাবো ওই লাল বাড়িটার কাছে।
হ্যাঁ, প্রথমে আমরা ওটাকে লাল বাড়ি ভাবছিলাম, কিন্তু কাছে গিয়ে দেখি ওটা একটা বড় স্কুল। এবং ধীরে ধীরে আমরা স্কুলটার কাছাকাছি যাই এবং ওটাকে ক্রস করি। এবং কিছুটা যেতে যেতেই আমরা আবারও একটা সুন্দর জায়গা দেখতে পাই এবং আমাদের গাড়ির ড্রাইভার দাদা আমাদের সেখানে দাঁড় করিয়ে দেয় সেখানকার পরিবেশটা দেখার জন্য। এবং সেটা এত সুন্দর লাগছিল, আমরা অনেকটা উঁচুতে নিজেরা তখন চলে এসেছি এবং উপর থেকে নিচটা দেখতে এত সুন্দর লাগছিল, তো তোমরা দেখলেই সেটা বুঝতে পারবে। খুবই সুন্দর লাগছে, তাই না? আমার তো খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল আমরা যেন মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি। এত সুন্দর একটা অনুভূতি যা বলে প্রকাশ করার মতো নয়।
ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য উপভোগ করা খুব মুশকিল। ভীষণ সুন্দর। আমি একটুখানি আমার পিছনটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে অসাধারণ একটা জায়গা, মনে হচ্ছে মেঘের মধ্যে আছে।
নে, ছবি তুলবি তোদের। দাঁড়াও, পোর্ট্রেটগুলো আমার ফটো তুলতেছি। হ্যাঁ,
তুই চা নিয়ে এসছিস?
এরপর আমরা আবারও গাড়িতে উঠে পড়ি। কিছুটা যেতে যেতেই দেখতে পাই পাশেই কার্শিয়াং শহরকে। যেতে যেতে কার্শিয়াং শহরটাকে দেখে ভাবছিলাম মানুষের কি আশ্চর্যই ক্ষমতা, তাই না? পাহাড় কেটে কেটে তার মধ্যে সুন্দর সুন্দর বাড়ি বানাতে বানাতে সেটা থেকে গোটা একটা আস্ত শহর বানিয়ে ফেলেছে। সত্যি কথা বলতে এটা কিন্তু মানুষ মাত্রই সম্ভব। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যা দেখে মনটা সত্যিই জুড়িয়ে যায়। এবং তার পাশেই পাহাড়ের গা বেয়ে দেখতে পেলাম টয় ট্রেনের রাস্তাও। আমরা তখন অনেকটা উপরে চলে এসেছি, কিন্তু টয় ট্রেনের আওয়াজ তখনও অবধি কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম উপর থেকে। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ওই যে দূরে দেখতে পাচ্ছ হনুমান মন্দির। হ্যাঁ, আমরা এখন যাব ওখানে।
এখানে জায়গায় ছবি না তুললে আর কি তুলবে?
এরপর আমরা চললাম ডাউহিল স্কুলের উদ্দেশ্যে। আমি তো স্কুলটাকে সামনে থেকে দেখে নিজে ভীষণই অবাক হয়ে গেছিলাম, কারণ এইরকম স্কুল আমি দেখেছিলাম বইয়ের খাতায়। বইয়ের কোনো একটা পেজের মধ্যে এই স্কুলের ছবিটা আমার মনের মধ্যে কিন্তু ভেসে উঠছিল সেই সময়। এবং এরকম একটা স্কুল যদি আমরা পেতাম তাহলে সত্যিই খুব মজা হতো, তাই না? এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল ডাউহিল পাইন ফরেস্ট। সেখানেও আমরা গিয়ে দেখি এত সুন্দর একটা জায়গা, কিছু বলার নেই। এবং সেদিন একটু মন খারাপই করছিল বটে, কারণ আমরা জানতামই না যে আমাদের এরকমভাবে ড্রাইভার দাদা সাইট সিন করাতে করাতে যাবে। আমরা সেই একঘেয়ে পোশাক পরেই কিন্তু ঘুরছিলাম। এটা নিয়ে আমাদের সবারই মধ্যে একটুখানি বিভ্রান্ত ছিল, কিন্তু কিছু করার ছিল না, যেহেতু আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর আগে এইগুলো আমাদের কিন্তু সাইট সিন ছিল, তো সেগুলো আমরা দেখেই কিন্তু যাচ্ছিলাম। আমরা যেটা জানতাম সেটা হলো আমরা আমাদের লোকেশনে আগে পৌঁছাবো, দেন সেখান থেকে আমরা আবারও ফ্রেশ হয়ে বেরোবো। কিন্তু ব্যাপারটা পুরোটাই গেল উল্টে।
সেখানে আমাদেরও কিছু করার ছিল না। আর এটা ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপরে আমরা ফিরবো আমাদের রুমে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আজকে আমাদের প্রথম থাকার জন্য হোমস্টে, যেখানে আমরা চলে এসেছিলাম এবং সেখানে গিয়ে সেখানে কী কী করেছিলাম সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।